ব্যথা, ক্যান্সার পেশেন্টদের মনে একটা ভয় থাকে এই উপসর্গটা নিয়ে। আজকের দিনে আমাদের কাছে অনেক ওষুধ আছে যেগুলো এই ব্যথা থেকে আরাম দেয় এবং কোয়ালিটি অফ লাইফও ভালো থাকে। ক্যান্সারের জন্য ব্যথা, তো চলুন আজকে আমরা আলোচনা করি ক্যান্সারের ব্যথা নিয়ে এবং তার কি করে সেবা করা যায়। ক্যান্সার পেশেন্টদের ব্যথা তখনই প্রকট দেয় যখন রোগটা অন্যান্য জায়গায় ছড়িয়ে গেছে বা রোগটা খুব বাড়ছে। কিন্তু মানুষকে এই ব্যথা নিয়ে বেশি চিন্তা ভাবনা করতে হবে না, কারণ আজকের দিনে আমাদের কাছে অনেক ওষুধ আছে যেগুলো এই ব্যথা থেকে আরাম দেয় এবং কোয়ালিটি অফ লাইফও ভালো থাকে। তো যখনই ক্যান্সার পেশেন্ট ব্যথা নিয়ে আমাদের ওপিডিতে আসে, আমরা কিভাবে তাকে ঠিক করি? আমরা প্রথমে তাকে একটা স্কোরিং করতে বলি, সে 10-এ কত বেশি ব্যথা দেবে। 10 হচ্ছে সবচেয়ে বেশি এবং 0 হচ্ছে সবচেয়ে কম। তারপর তাকে আমরা প্যারাসিটামল ট্যাবলেট দিই একটু বেশি ডোজে, দিনে 3 থেকে 4 বার। তাতেও যদি না কমে তখন আমরা একটা ওপিওয়েড দিই, সেটা হচ্ছে ট্রামাডল বা টাইডল। এবং তাতেও যদি না কমে তখন হয়তো আমরা ওপিওয়েড ওষুধ দিই, যেমনি মরফিন ট্যাবলেট বা ফেন্টানিল বা বুপ্রেনরফিন। ব্যথার ওষুধ যে সবসময় ট্যাবলেট হিসেবে খেতে হয় তা না, অনেক ওষুধের কিন্তু প্যাচও পাওয়া যায়, যেটা আপনি চামড়ায় লাগাবেন এবং 7 দিন আপনাকে কিন্তু ব্যথার ওষুধ খেতে হবে না, কারণ ওই প্যাচটা থেকে কিন্তু ওষুধটা ধীরে ধীরে আমাদের শরীরে রিলিজ হয়। এবং অনেক সময় দেখা গেছে যে ধরুন হাড়ে রোগের জন্য ব্যথা হচ্ছে, তখন আমরা ওখানে একটু রেডিয়েশন থেরাপিও দিই। রেডিয়েশন থেরাপি দিয়েও কিন্তু আমরা ব্যথা নিরাময় করতে পারি। বা অনেক সময় আছে যে যে নার্ভ থেকে ব্যথাটা হচ্ছে সেই নার্ভটাকে আমরা একটা ইঞ্জেকশন দিয়ে ধ্বংস করে দিই এবং সেখানেও দেখা গেছে যে তার পার্শ্ব প্রতিক্রিয়া কম এবং তার রেজাল্ট অনেক ভালো। তাই আপনি আপনার চিকিৎসা করার সময় যদি ব্যথা উপভোগ করেন, তো আপনি কিন্তু আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার ডাক্তার আপনাকে ঠিক ওষুধ বা কী পদ্ধতিতে চিকিৎসা দেবে সেটা নিশ্চয়ই উনি নির্ধারিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।